চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী, টাঙ্গাইলে পরীমনির পর এবার ঢাকার মধ্যেই মুসল্লিদের প্রবল তোপের মুখে বাতিল করা হলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। গত আঠাশে জানুয়ারি ঢাকার কামরাঙ্গীরচরের সোনার থালা নামের একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ঢাকাই ছবির জনপ্রিয় এই চিত্রনায়িকার। তবে স্থানীয় মুসল্লিরা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় গিয়ে অভিযোগ জানায়। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিভিন্ন মিডিয়াকে কামরাঙ্গীরচর থানার পুলিশ পরিদর্শক শেখ লুৎফর রহমান বলেছেন, স্থানীয় হুজুররা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়ে গতকাল উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন করেছেন। অন্যদিকে থানায় অভিযোগ দেওয়ার পর উপস্থিত মুসল্লিদের কয়েকজন ভিডিও প্রকাশ করেন। সেখানে একজন অভিযোগের বিষয়টি তুলে ধরে বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে, এটা জানার পর মুসল্লি জনতা ক্ষেপে উঠেছে। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীরচরে চিত্রনায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না। দেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এজন্যই আমরা ওসি সাহেবের কাছে দাবি জানিয়েছি অপু বিশ্বাস যেন এখানে আসতে না পারে কোনো কিছুতেই। বিষয়টি নিয়ে অপু বিশ্বাসের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলে কোনো মিডিয়াই তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি।